ভোটের মাধ্যমে যেটা নির্ধারিত হবে সেটা হচ্ছে এই আগামী দিনে দেশের উন্নয়ন কি হবে। আর স্বর্গে যাওয়া, বেহেশতে যাওয়া, জান্নাতে যাওয়া যার যার নিজের আমল, নিজের কর্ম, এটা পরিষ্কার। এটা কেউ যদি আপনাদের কাছে আসে, এসে যদি কোনো কোরআন শরীফ নিয়ে আসে, আমি শুনি ছোট ছোট করে নিয়ে এসে ছোঁয়াইতে বলে, ওনাদেরকে দয়া করে দেখাইতে বলবেন কোরআনের কোন জায়গাটায় লেখা আছে যে কোন মার্কায় ভোট দিলে জান্নাত পাওয়া যাবে, দেখাইতে পারবেন না। আমরা বিএনপির থেকে সেই কথাগুলো বলি যেই কথাগুলো বাস্তবায়নযোগ্য, যেটা সম্ভব না, যেটা অসম্ভব, সেই কথাগুলো আমরা বলি না। আমরা কিসের কথা বলি? আমরা শিক্ষার উন্নয়নের কথা বলি। আমরা কিসের কথা বলছি? তরুণ প্রজন্মের বেকারত্ব যেন দূর হয়, অর্থনৈতিকভাবে দেশকে এগিয়ে কিভাবে নিয়ে যাওয়া যায় সেই কথাগুলো বলছি। আমরা স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের কথা বলছি, আমরা কৃষির উন্নয়নের কথা বলছি। এরকম 31টি দফা আমাদের নেতা জনাব তারেক রহমান আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্ব পেলে প্রতিটি কাজ করবে, যার মধ্যে আছে কিছু সাংবিধানিক বিষয়, অর্থাৎ প্রতি 5 বছর অন্তর অন্তর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, যে নির্বাচনে কেউ আপনাকে বাধা দেবে না, আপনি আপনার ইচ্ছা মতো ভোট প্রয়োগ করতে পারবেন। আরো কি বলা হয়েছে, স্বৈরতন্ত্র যেন আবার আমার আপনার ঘাড়ে চেপে না বসে, সে কারণে একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবেন না। একই ব্যক্তি যদি বারবার প্রধানমন্ত্রী হন, রাষ্ট্রপ্রধান হন, তাহলে কি হয়? স্বৈরতন্ত্র ভর করে। আমি ঢাকায় কয়েকদিন আগে একটা প্রোগ্রামে বলেছি, এই কথাটার পুনরাবৃত্তি করে আজকে আমার বক্তব্য শেষ করব। এলাকার উন্নয়নে নিয়ে নির্দিষ্ট কোনো প্রতিশ্রুতি দেওয়ার বিষয় নাই, যদিও এখনো নির্বাচনী আচরণবিধি প্রয়োগ করা হয়নি। আর এলাকার উন্নয়নের বিষয়ে আমার এটা মজ্জাগত বিষয়, রাজনীতি করা আর ব্যক্তিগতভাবে কোনো উন্নয়ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করার মধ্যে পার্থক্য হচ্ছে এই যে আপনি যদি রাজনৈতিক একটা প্ল্যাটফর্ম ব্যবহার করে উন্নয়ন করতে চান তাহলে আপনি বড় আকারে করতে পারবেন, আমি বড় আকারে করতে পারবো। আর ক্ষুদ্র আকারে ব্যক্তিগতভাবে যেটা করা যাবে, যে ছোট ছোট প্রতিষ্ঠানে আপনি ছোট ছোট সাহায্য সহযোগিতা করতে পারবেন, যেটা আমরা অতীতেও করেছি, ইনশাআল্লাহ বর্তমানে করব, আল্লাহ চাইতে আমরা ভবিষ্যতেও করবো। আমি নির্দিষ্ট করে কোনো নাম এখানে উচ্চারণ করলাম না, এখানে কয়েকটি আবেদন আছে, সেই আবেদনগুলো আমি নিয়ে যাব। সর্বশেষ আমি আমার নেতা কর্মী জনগণের প্রতি অনুরোধ করব, দয়া করে আপনার বিবেককে জিজ্ঞাসা করে ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দিবেন। যেখানে ভোট দিলে উন্নয়ন হবে সেখানে ভোট দিবেন, যেখানে ভোট দিলে যারা যেটা বলছে সেটা করতে পারবে সেখানে ভোট দিবেন। সর্বশেষ চলার পথে বিএনপি একটি বড় দল।
শীতের পক্ষে সবাই একবার হাত তুলে দেখান, আমরা কি ধানের শীষের পক্ষে?
মা বোনেরা হাত তুলেন। আচ্ছা ঠিক আছে, আমরা বুঝতে পারলাম যে আমাদের যিনি প্রার্থী উনি কিন্তু আমাদের এই জীবননগর থানার কৃতি সন্তান।